আজ আমরা রওনা দিলাম আমাদের বিটিভির নিয়মিত অনুষ্ঠান অর্গানিক জীবনের শুটিংয়ের জন্য জামালপুর ও কুড়িগ্রামের উদ্দেশ্যে। কত চমৎকার রাস্তা, চলে আসলাম। কৃষকরা এখানে চাষ করছে ভার্মি কম্পোস্ট, কেঁচো সার। কেঁচো সার তারা কিভাবে উৎপাদন করে, সবচেয়ে অবাক হলো এই মহিলারা এই কেঁচো সার উৎপাদন করে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে। এটা হলো উস্তার ক্ষেত, আমরা উস্তা তুলছি। এখানে আসলাম একটি গরুর ফার্মে। এই গরুর ফার্মে অর্গানিক উপায়ে গরু চাষাবাদ করা হয়, গরু ছোট থেকে বড় করা হয়। এখানে কোনো মানে মোটা তাজাকরণের কোনো ট্যাবলেট খাওয়ানো হয় না। এক পাশে দুধের গাই রাখা হয়, আরেক পাশে হলো ষাঁড় গরু, যা দেখছেন এটা বাচ্চা গরু। এদেরকে নিজস্ব বাগান থেকে ঘাস এনে দেয়, দেখতে পাচ্ছেন তারা ঘাসের চাষ করে, এই ঘাসই ওই গরুকে খাওয়ানো হয় এবং প্রসেসটা অনেক সুন্দর। সুন্দর করে তারা ঘাস কেটে গরুকে খাওয়ায়। দেখতে পাচ্ছেন কত বড় ঘাসের বাগান। এটা শুধুমাত্র গরুর জন্যই চাষ করা হয় এই ঘাসগুলো। এগুলো ভুট্টো, ভুট্টো ফুল এসেছে, এখনো বড় হয়নি, অল্প অল্প হয়েছে। বিশাল মাঠ জুড়ে ভুট্টো, ভুট্টো ক্ষেত দেখতে পাচ্ছেন, শিমুল তোলো। আমরা এবার গিয়েছিলাম চিলমারিতে, কুড়িগ্রামের চিলমারি বিলে, বিশাল বিল। আমাদের টিম যাচ্ছে নৌকা পার হয়ে। আমরা মাঠ ক্ষেত পার হয়ে অনেক দূর যাই। এটা জব, সুন্দর জবে বাতাস বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, অসাধারণ। বাংলার রূপ এত সুন্দর। এগুলো হাঁস, হাঁস চাষ করছেন এক খামারি। এখানে তিন হাজার হাঁস আছে। প্রতিদিন এই হাঁসে ডিম দেয় এক হাজার করে।
চমৎকার ভালো ইনকাম হয়। তো আজ এখানে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো খামারে। ততদিন ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং অর্গানিক জীবন দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।